ছেলে ধরার আতঙ্ক তাড়িয়ে বেড়াচ্ছে সমগ্র পশ্চিমবঙ্গ তথা পশ্চিম বর্ধমানেও। ইতিমধ্যেই ছেলে ধরা সন্দেহে বেশ কয়েকটি গণপিটুনির ঘটনা সামনে আসায় রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন প্রশাসনকে, কোনোভাবেই সন্দেহের বশে কেউ আইনকে হাতে নিলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে। আবারও খনি অঞ্চলে ছেলে ধরার আতঙ্ক ছড়ালো। সোমবার রাত্রি 10টা নাগাদ পাণ্ডবেশ্বরের নবগ্রাম এলাকায় দুই সন্দেহভাজন ব্যক্তিকে গ্রামের অলিতে গলিতে ব্যাগ হাতে ঘুরতে দেখেন এক মহিলা। তাদের দেখেই মহিলার সন্দেহ হয়, নিশ্চয়ই ছেলে ধরা। চিৎকার করতে তারা ঘটনাস্থল থেকে চম্পট দেয়। সঙ্গে সঙ্গে গ্রামের প্রায় শদুয়েক মানুষ বের হয় রাস্তায়। ধাওয়া করে সন্দেহভাজন দুই ব্যক্তির মধ্যে এক যুবককে ধরে ফেলেন গ্রামবাসীরা। কোনো রকম অপ্রীতিকর ঘটনার আগেই তৎপর পাণ্ডবেশ্বর থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। পুলিশ ঘটনাস্থল থেকে ধৃত ব্যক্তিকে উদ্ধার করে। যুবকের নাম পরিচয় এখনো জানা যায়নি। ছেলে ধরার আতঙ্ক তাড়িয়ে বেড়াচ্ছে পাণ্ডবেশ্বরের মানুষকে। কয়েকদিন আগেই ছেলে ধরার আতঙ্কে অন্ডালের সিদুলি এলাকায় এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে ছেলে ধরা সন্দেহে তাকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় জনতা।
প্রথমে বলো, বলো, কি দেখেছো সেটা বলো।
ওদের কাছে ওই এক ব্যাগ ছিল, আচ্ছা। ব্যাগ গেল। সাইড ব্যাগ গেলা ছিল।
আচ্ছা।
আর কালো রঙের মতন পড়েছিল ওরা।
আচ্ছা।
আর কিছু দেয়নি।
ছিল?
দুজন, দুজন।
দুজন না? ব্যাগ ছিল নাকি ওদের?
হুম, ব্যাগ ছিল।
ও, দিয়ে আপনি দেখলেন, দিয়ে ওরা কি পালিয়ে আচ্ছা।
ওরা গেল? এইদিকেই আসতো। বুঝলাম, এখানটাতে দাঁড়ায় আছে ওইখানটাতে।
আচ্ছা।
ওই দুয়ারটার কাছে আমি বসে আছি।
আচ্ছা।
ওরা এইদিকেই আসতো, আমি যদি না ওখানে না টানতাম, তাহলে আর এই দিকেই যেত কি ওরা। যে আমার ওইদিকে দৌড় মেরে দিল।
ও, দিয়ে আপনি কি চেঁচামেচি করলেন নাকি?
হ্যাঁ, আমি তো নিজেই পাগলা, আমার কাঁপছে দেখেই পরে আমার।
আচ্ছা, আচ্ছা।
আমার নিজেই পাগলা কাঁপছে। ও। আমি এদিকে ডাকতেও পারছি না, কিছু না, না।
দিয়ে ওরা পালিয়ে গেল?
হ্যাঁ, ওরা এদিকে দৌড় মেরে দিল ওরা।
আচ্ছা, আচ্ছা।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন, তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।